কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে ভালোবেসে।
এই জুতো পরে কিসের প্রণাম? এই ভুল হয়ে যাচ্ছে তো।
আজ মন খুঁজে পেল মনের খুশি।
Hey guys, good evening. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমি ভীষণ ভালো আছি। পিঙ্কি অফিসিয়াল তোমাদের একবার welcome জানিয়ে দিলাম। তো বিকেলবেলা অলরেডি আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম মামার বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর বাইরে বেরিয়ে এসে বাবার ফোনটাকে খুঁজছিলাম, তো পাচ্ছিলাম না বলে কি অবস্থা করছে দেখো।
ওঠো।
তো ফাইনালি তো মা মানে আমাদের ভাইয়ের বাইকে উঠছে।
হ্যাঁ হ্যাঁ, এটা আমাকে দাও না, ওটা। হ্যাঁ, সব সমান আনবে। না উঠতে পারলে গন্ডগোল।
তো অলরেডি বেরিয়ে পড়লাম সবাই মিলে আর যাচ্ছি মামার বাড়িতে। মামার বাড়িতে দাদু দিদা মামা সবাই শুনেছে ভাই বাইক কিনেছে, সেই বাইকটা নিয়ে যাচ্ছি। জানি না ওদেরকে সারপ্রাইজ দেবো, তো ওরা কেমন কি রিয়াক্ট করে সেটাই তোমাদের সঙ্গে দেখাবো। চলো দেখতে থাকো।
এই কি হলো রে? এই গাড়িতে গেলাম, গাড়িতে গেলাম। মা গো, তো চশমা কপালে উঠে গেছে কেন বাবু? ও গাড়িটা নিয়ে এক্ষুনি ভেঙে যাচ্ছিল, বাবু চলে যাচ্ছিল গাড়িটা নিয়ে ওইদিকে ঘুরতে। নতুন জিনিস এসছে, একটু ভালো করে মন আচ্ছা করে পুজো করে নেই, দাঁড়া ওয়েট কর। একদম আজকেই শোরুম থেকে বার করে নিয়ে চলে এসছে। এই আস্তে আস্তে।
ওর গাড়ি যাস না করে বাবার গাড়ি অত যাস না।
মামা ভাগনা জগন্নাথ।
কিছু কিছু সুখে এত খুশি থাকে মিশে, ধরা দেয় অচেনা কাছে এসে
দাদুর রিয়াকশনটা মানে ছুটে উঠেছে নাতি গাড়ি নিয়ে এসছে বলে।
মনের খুশি।
এইটাকে, এই তো বাবু, এটাকে দেখতে পাচ্ছ? ওইটাকে, ও ওইটা দেখতে পাইছে থোড়া থোড়া। 2000। আমি তো জীবনে ভাবতেই পারিনি যে বাবু এত দূর চালিয়ে আসবে। না বাবু বাইক কিনবে না, বাবু এতটা দূর চালিয়ে আসবে।
বাইক কিনেছে ঠিক আছে,
I am heavy driver.
আর বউ শুধু বলছে উপর দিয়ে একটু পিছু, উপর দিয়ে
ভালো আছে দাদু?
হ্যাঁ
ঠিক আছে।
কালকে পিছনে উঠে দেউলি যাবে মাছ কেনার জন্য।
না পুজো দিতে।
না মাছ কিনতে যাবে প্রথম এই বাইকটা নিয়ে।
পুজো কতদূর যাবি তুই এখন এই সন্ধ্যাবেলা?
ও
ও
অত দর্শন দেয় না।
হ্যাঁ বাইক ঘরে তোর।
যাদের টাইম মতন, এবার আমার টাইম একটু দর্শন দিয়ে।
কি? এখন আমি নিয়ে বেরোবো এখন।
কোথায় ছিল?
নমস্কার কর, ভালো করে করতে দিয়ে। নমস্কার কর, নমস্কার কর।
মিষ্টি মুখ করবি তারপর। হ্যাঁ
হ্যাঁ অনেক দিনকার পর। হ্যাঁ কিন্তু রাগটাকে একটু কন্ট্রোল করতে বলতে হয় তো।
ধাপটা একটা ধাপ কম
আশীর্বাদ কর।
দাদু মিষ্টি মুখ করো, হেভি মিষ্টি এনে দিয়েছে।
আমাদেরকে দেখ তুই সুখী হ।
লে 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 লে, লে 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 এলে ধর বাপের হাতে।
আমি হাতে নেবো মা।
এটা তুই খাই দিবি তা হাতের গ্লাসগুলো খোল। আহ আরে এক গালের মধ্যে ঢোকানো বাদ দিয়ে আবার আবার বার করে গেছে। আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি, আমি খেয়েছি। আহ দাদুকে একটু দাও।
দাঁড়া মামাকে দেই, ভাগবতকে দেই।
আমরা খেয়ে এসেছি।
হ্যাঁ তাও একটা খা।
কি দেখছিস
তুই?
এটা ইয়ার
রেখে দে।
তিনটেই কালো ভূত বাবুরে, তিনটেই কালো ভূত। বাইক কালো ভূত, তুইও কালো ভূত, ও কালো ভূত। বাবু
মাংস আনবে, মাংস আনবে না, পয়সা দিয়ে দিলে ওর ঠিক আনবে।
ও বাবু
ভালো করে নমস্কার করেছি দাদুকে।
হ্যাঁ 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 আরেকবার কর।
আরেকবার।
হ্যাঁ মা বাকি রয়েছে।
বাবা
তো চুল উঠে যাচ্ছে তো কি করে হবে?
ক্যানিং যাবে, ক্যানিং যাবে।
দাদু
যাক বাবা, বাইক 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 বাইক, যাক ঠাকুর ভালো করে
এই তুই কেন?
হ্যাঁ জুতো পরা কিসের প্রণাম?
বাবু
এই ভুলে যাচ্ছে তো।
কেন?
আর ছাড় খুঁজতে হবে না, আর ও অনেক হয়ে
জুতো না খুলতে হবে,
এই টুটু তাটু তিতে মা
গেছে, অনেক হয়েছে, অনেক হয়েছে, হ্যাঁ অনেক হয়েছে, অনেক হয়েছে, খুঁজতে হবে না। মন যদি করে গোবর চাল না তো গোবর করে দেবো।
হ্যাঁ তুই টাকা দেবো।
ও ভুলবশত হয়ে গেছে।
হ্যাঁ
শুধু বলছে।
এই রাস্তাটা সরু হয়ে গেছে, এই গাড়ি
এই রাস্তা হবে না, এই রাস্তা ফেলে দিতে হবে।
এই এখান থেকে রাস্তা করতে হবে মধ্যখান থেকে।
এই রাস্তা পুরো ফেলে দিবে,
তাই এখান দিয়ে আর ওখান থেকে কি সমস্যা?
এখান দিয়ে রাস্তা করতে হবে।
এখান থেকে রাস্তা করবো
বাবু কালকেই হচ্ছে সকালবেলা উঠে কোদাল আর শাবল নিয়ে লেগে পড়বে।
একদম। এই এক্ষুনি করে দেবো বল না, লাইট জ্বলবে।
হ্যাঁ এক্ষুনি লতা পাতা রয়েছে। দিদিমা কি করেছিল বলতো, লতার লেজ ধরে টানছিল।
ও গাড়ি কেনার আগে বলছে বড় মা থাকলে বড় মা নিয়ে
হ্যাঁ ও
হ্যাঁ
গাড়ি কেনার আগে বলছে বড় মা থাকলে বড় মা।
হ্যাঁ,
আমি বলি নেই বাপ, এখন বড় মা।
হ্যাঁ
ওই গৌর বলতেছে বাবু গাড়ি কিনেছে, বলে ভালো করে।
বড় আমাকে বলছি,
ছোটো মাকে ভিডিও কল করে দেখাচ্ছিলাম।
হ্যাঁ, আর ও বড় জন একটু বলতেছে, বলে দাদা যে বাবু গাড়ি কিনেছে, হ্যাঁ তাহলে ভালো ভালো করে।
বড় আমাকে কি বলছি
না বলছিল বড় মা থাকলে বড় মাকে ডেকে দিত, গাড়ি কিনে দিত।
এই তো আছে তো আরেকটা গাড়ুয়ান,
দেখো এই জায়গাটা কি শান্তির জায়গা।
হ্যাঁ
গাড়ুয়ান কি কম নাকি? ও ভালো গাড়ুয়ান, গড়িয়ে নিয়ে যেতে পারে ভালো গাড়ু।
না
বড় জন একলা গাড়ুয়ান, আর এরা কি ভূত ভূত নাকি?
না না তা হলো এরা দুজনই তো ওকে চালিয়ে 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 ঝুম্পা সত্যি হাজারবার ঘুরে দেখতে ভাই।
এ যা গাড়ি চালায় গৌর পারবে না।
আর ভম্বল যাবে একটু দাঁড়াবে আসবে।
না আমি তো আমার তো দেখার টাইম না, আমার এখান থেকে দেখতে হবে গাড়ি আসছে কিনা।
হ্যাঁ আর লাগাও ও পাচ্ছে। হ্যাঁ
আমার তো সাপ পিছন করে তাকাতে পারবো না, তাহলে তো।
আর আমি শুধু বলছি
ও
ঝুম্পার ছেলের জন্য একটা আবার কিনতে হবে।
নেই খেয়েছি মরণ দশা মরেছে
দেখো আমি যদি বেঁচে থাকতে পারি, ও ভম্বলে দিতে হবে। সন্ধ্যাকে বলবো ঝুম্পার ছেলে হবে, ছেলে দেবে।
তার তো দিতে হয়।
ঘরে জায়গা হবে?
এই ঘরে জায়গা হবে, দেয়াল কাটতে হবে দাদু।
এই না না ঘরে এর জন্য একটা স্পেশাল ঘর করতে হবে।
না দেয়াল কাটতে হবে
ওই তুমি নাকি গ্রিল লাগিয়েছো?
তোর বাবা কোথায় গিয়ে আনতে
না না ঘরে জায়গা হবে না,
না,
ওই
আমি সেটাই বলি।
তুই তো নেই তা আনবে।
একখান তো বাইক থাকে।
এইখানে ঢুকিয়ে দেবো, এখানে
হ্যাঁ হ্যাঁ
এই ঘরে রাখবে।
হ্যাঁ,
কত দামি গাড়ি মা বাবা,
হ্যাঁ তুলে দিই,
এখন
জল টল হবে।
বুক শুকিয়ে গেছে এত টাকা বের করতে, বুঝলি তো?
তুলবে কেন?
কম টাকা দাম এর, বাপ রে বাপ।
55 কিলোমিটার এসছে, মানে 45 কিলোমিটার পুরো।
তেল কত খেয়েছে?
হ্যাঁ ফুল ঢুকিয়েছি তেল এই 110-20 টাকা।
তেল সার্ভিস কেন? হ্যাঁ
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 110-20 টাকা,
হ্যাঁ 45।
না, সার্ভিস করে কম তো, দামি গাড়ি তেল সার্ভিস করে কম।
তেল খায় কম।
আবার পাওয়ার তেল পড়েছে,
আমার এখনো ফুল ট্যাঙ্ক ফুল হয়ে রয়েছে, এখন
ওরা বলেই দিয়েছিল কিন্তু যে পাওয়ার ভরবে।
হ্যাঁ এখনো লাভেও নি এক টাকা,
লাভেও নি।
ওই তো ওখানে মিটার উঠছে, ওখানে মিটার উঠছে
সবে 100 টাকা তেল পড়েছে আসা।
100 টাকায় চলে এসছে।
তো।
না ওইটা
100 টাকা ছিল
হ্যাঁ,
কিন্তু ওরা বলেও দিয়েছিল যে যখন ভরবে পাওয়ার তেলটাই ভরবে, পাওয়ারটাই বেটার।
পাওয়ারটা 8 টাকা 7 টাকা বেশি লিটারে।
আরে আমার গাড়ি তো পাওয়ার ভরা হয়,
ওই পাওয়ারটা আর কি সার্ভিস দেয় ভালো।
ও তেল না থাকলেও 2-3 কিলোমিটার এক্সট্রা দিয়ে দেবে।
এ বাবু, এ গাড়িটা ঘরে তুলে দে। একদম ঘরের বিছানার উপরে তুলে দেবো। হ্যাঁ,
সব বিজনেস আজকে রে, বিজনেস সব
ও আজকে খাটের উপরে ঘুমানো।
না তো জল টল হবে, করে ভিজে যাবে।
চাবি
এ ঘরে চাবি নেই তো।
ঘরে তুলে দে।
কোথায়?
এবার দুই ভাই এখন বাইকটাকে নিয়ে রোড
জলে।
হ্যাঁ।
শোয়ে যাচ্ছে, নাইট শোতে আর কি। তো এখানেই ভিডিওটা শেষ করলাম। ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক শেয়ার কমেন্ট করে
কি হচ্ছে, এখান থেকে চালিয়ে যাবি নাকি?
না, এখানে খেলে রাস্তায় তারপরে।
জানিও, আর পাশে থাকা বেলটি অবশ্যই করে।
হ্যাঁ।
Tata friend.